নবি গো বড় জ্বালাই বুখে আপনারে সালাম দিতে পারে না শান্তি পাশ দেইকা বেদাত বেদাত চিৎকার উঠে ইয়া নবীকে ইয়া ডাক দিলে কয় মুশরিক বালাগাল ওলা বেকা মালিহী নাকি পড়া যাইত না কয় এটা মানসির বানানো দরুদ কিন্তু আমি শুনছি শরফুদ্দিন বসুরিও একটা দরুদ বানাইছিলেন মাওলাইয়া সাল্লি ওয়া সাল্লিম দিয়া শুরু ওইটার ফেমাস লাইন ও হাম্মাদুন সাইয়াদুলু কাউলাইন ওয়া সাখা লাইন শুনছি এইটা এলাকার পর আপনি তারে দর্শন দিছিলেন গায়ে হাত বলাইয়া রোগ সারাইছিলেন যাইবার কালে দিছিলেন এককাল সাদর ফ্রেমের নিদর্শন পাকিস্তানের কাজা তো পুরা তিরিশ ফারা দরদ লেখা তুইছে তার এই সাধনা কি বৃথা তাইলে এই ফ্রেমের কি কোনো দাম নাই আপনার কাছে না থাকলে আরবি না লোক কেমনে আরবিতে খাম করলো কোথাও যেন গোল ফাইকা গেছে কি একটা যেন হইছে আপনার উম্মতের মাঝে কোন এক চক্র যেন খুব গভীর ভাবে থাকো বুক থেকা আপনারে সরাইতে মরিয়া হইয়া কাজ করতেছে শত বছর দৈরা কারণ চেতনা থেইকা আপনি সইরা গেলেই মুসলমানিত্ব সইরা যায় আপনার অনুভবের অনুপস্থিতি আর ইসলামের অনুপস্থিতি যে সমন আপনি না থাকলে যে ইসলামটাই অশ্বডিম্ব হইয়া যায় অশ্বডিম্ব হইয়া যায়